আমরা ডায়মন্ড বাজারে এসেছি কিছু কেনাকাটা করার জন্য বাচ্চাদের জন্য, আমি আর সুমনা। তা কেনাকাটা মোটামুটি কি করব, কেমন কিনবো সব গিয়ে ভেতরে গিয়ে দেখতে পাবো না। কেনাকাটা হয়ে গেলে পরে তোমাদেরকে আবার জানাবো, দেখাবো যে কী কী কিনলাম। এই যে
স্কার্ট এগুলো। হুম, সেই বাস্কেটগুলোতে থাকে।
হ্যাঁ, এগুলো শাড়ি
হুম, এখানকার শাড়িগুলো যা দাম, অথচ সেইখানটাতে
দেখছি বেশি ওইগুলো ভালো আছে।
ভালো, দামও ভালো।
এরাও ব্লাউজ তুলেছে, আগে ব্লাউজ ছিল না, এখন ব্লাউজ
হুম হুম, ভালো লাগবে।
এটা ভালো, এগুলো নকল।
কি শাড়ি এগুলো?
হুম, চলবে
এখানে এই তো হাকোবা,
এমনি এসে দেখ
দুটো বড় বোনের, এটা গুড়িয়ার ছোট বোনের, যে বাঁধা সিস্টেম আছে, ভালো, হাওয়া হাওয়া হাওয়া।
বাঁকা সিস্টেম
হুম হুম, কালার দুটো ভালো আছে।
ভালো লাগছে। গুড্ডুর তো এরকম নেই।
আবার গান দিয়েছে তো।
এটা এল এল না, এটা কি এম বলছি?
ওটা দেখো একবার, যদি সাইজটা একই হয় তাহলে দেখো। ওই কালারটা কিন্তু ভালো।
একটা এম আছে।
হুম, ওইটার দামই তো বলছি। বন্ধুরা কী কী কিনলাম দেখো, এই যে এগুলো সব বাই ওয়ান গেট ওয়ান। এই লাল চারটে, অরেঞ্জ চারটে নেওয়া হয়েছে। আর এই যে ব্যাগের মধ্যে আছে, বাড়িতে গিয়ে সব ওপেন করে দেখাবো কি আছে না আছে। সব স্টিলের। এই যে
কফি টপগুলো ভালো। নব্বই টাকা, আমরা চল্লিশ টাকা কিনেছিলাম।
কেন মা সেই কিনে দিয়েছিল মেলা থেকে চল্লিশ টাকা করে, খুঁজে খুঁজে নিলে। তাহলে এগুলো কিন্তু অফার নেই বাই ওয়ান গেট ওয়ানে।
তিরিশ টাকা এটা। এই এই ক্যাশ কাউন্টারটা দেখান।
তো বন্ধুরা ভিডিওটা আজ এই অবধি। নেক্সট পার্টে তোমাদের পার্ট টু করে দেখাবো কী কী জামাপত্র কেনা হলো না হলো। আজ ভিডিওটা এই অবধি, অন্য একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।